বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? তো আমরা পরিবারের সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আপনাদের সাথে আর একটা সকাল থেকে আর একটা ডেলি ভিডিও শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে তো আজকে আর নাস্তা বানায় বানাবো না, শুকনা বিস্কিট দিয়ে চাগুলো সবাই খেয়ে নিল। তো খাওয়ার পরে কিছুক্ষণ অন্য অন্য কাজ করার পরে দিই আজকে তো টানা কয়েকদিন বৃষ্টির কারণে একদম জামা কাপড় সবগুলো ধুলো শুকানো ফ্যানের বাতাসে ওগুলো শুকলে গায়ে দিলে একদম ভিজা ভিজা তসা তসা লাগে, ভালো লাগে না। তো রোদ রোদ তো একটুও উঠে না, কি করবো গুছার গো, যাদের বাসায় ছোটো বাচ্চা আছে তারা তো বুঝেন সারা। আর আমাদের বাসা একদম নিচে, মানে বৃষ্টি পড়লে এমনি বাচ্চারা বাহিরে দৌড়াদৌড়ি করি। আজকে সকালে আমার ইয়ে দুটো বেবি বেবি আছে, ওরা বেবি বলতে ওরা এখন বড় হয়ে গেছে, চার পাঁচ বছর। ওরা মানে আজকে দিনে প্রায় চার পাঁচটা জামা ভিজিয়ে ফেলছে। তো কী করবো, ওদেরকে ডাক দিলেও শুনে না, বৃষ্টি পেলে ওরা পাগল হয়ে যায়। শহরের বাড়িতে তো বৃষ্টি মানে বাইরে যেতে পারে না, গ্রামে তো বৃষ্টিতে ভিজতে পারে। তো ওরা অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিলাম, ধুয়ে সব রেখে দিলাম, শুকাতে তো পারিনি, একদম জানালা গিরিলে তারপরে ঘরে মানে একদম পুরো ঘরে জামাগুলো ছড়িয়ে দিলাম। আর ওইদিকে বৃষ্টি পড়ার কারণে চারিদিকে দেওয়ালগুলো একদম তসা তসা হয়েছে, মানে কাজ করলেও যখন ঘরটা একদম ভার ভার হয়ে থাকে। তো কী করবো, করার কিছু না, এটা তো আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া বৃষ্টি, আমরা তো আর বললে বন্ধ করতে পারবো না। আল্লাহ যখন চায় রোদ দিবে, যখন চায় বৃষ্টি দিবে। তো এই টানা বৃষ্টির কারণে কি করব, রান্না করবো, কী কী রান্না করবো ভেবে কুল পাচ্ছি না। মানে তো আজকে ভাবলাম বাসায় মানে মুগ ডাল ছিল, মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে পাকাবো। তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা না টেনে দেখে দেখলে ভালো লাগে ভিডিও। আর ভিডিও দেখার পরে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় আমার পাশে থাকবেন। আমরা তো ছোটো ইউজার ইউজাররা, তাদেরকে সবসময় সাপোর্ট করবেন। তো আর একটু ভাবলাম আজকে একটু এই আলু ভর্তা করি। তো আমার বাসায় অনেকগুলো ছোটো ছোটো আলু ছিল, তো ওগুলো আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর এদিকে ডালগুলো মুগ ডালগুলো টেনে টেলে ভিজিয়ে রাখবো। তো ডালগুলো একদম ভালো করে মানে গ্রান গ্রান করে টেলে নিলাম। টেলে তো মাছের মাথা মাছের মাথাগুলো ভাজি করে ডাল দিয়ে পাকাবো।
তো এই ডাল দিয়ে আজকে আর অন্য কিছু রান্না করব না। তো এই রান্না ডাল দিয়ে মাছগুলো রান্না করে রান্না করলাম যে খুবই ভালো লাগলো, আর ছেলে মেয়েরও খেয়ে প্রশংসা করলো। তো তো আপনাদের সাথে এগুলোই টুকিটাকি রান্নার ভিডিও শেয়ার করি। আপনারা সবসময় ভিডিও পুরো ভিডিওটা দেখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখলে খুবই ভালো লাগে ভিডিও বানাতে, মানে মন চায় সবসময় ভিডিও দেওয়ার জন্য আপনাদের সাথে। তো কি করবো, এখনও মাসের প্রায় মাসের পাঁচ তিন চার তারিখ চলে গেছে, এখনও হাতে কোনো টাকা টুকু আসেনি। ঘরেও মানে বাজার সাজার কিছু করতে পারিনি, ছেলে মেয়েকে নিয়ে অনেক মানে অভাবনা কষ্ট না মধ্যম ফ্যামিলির অবস্থা আর কি, আর মধ্য পরিবারের তো কোনো রকম মানে চলিয়ে চার চারটা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক এখন তো বর্তমানে অনেক খরচ খরচ হয়, বর্তমানে অনেক খরচ, তো সবগুলো মেনটেন করে চলতে হয়। ছেলে মেয়েদেরকে আর তো মানে ওদেরকে আর বোঝাতে বোঝানো যায় না টাকা পয়সা আছে না না আছে। তো নিজে সবগুলো চেষ্টা করি সবসময় ছেলে মেয়েকে ভালো রাখা, ভালো খাবার দাওয়া খাওয়ানোর জন্য। সব মা বাপ হইতে চায় ছেলে মেয়ের খাওয়া দাওয়া ভালো খাওয়া দাওয়া, তার ভালো আশাক পোশাক পরানোর জন্য সব কিছু মা বাবাদেরও তো কর্তব্য। তো ওর আব্বু আজকে প্রায় কয়েকদিন হয়ে গেছে এখনও টাকা পাঠাতে পারেনি, একটু ওখানেও সমস্যা। তো ওই পাঠালে দেখি ছেলে মেয়ে অনেক খরচ পড়ে যায়, পড়া প্রাইভেটে কোচিংয়ে, তারপরে অন্য অন্য দিকে আরও অনেক খরচ আমাদের। আমার চারোটা বেবি এখন মানে ছেলে মেয়ে সব এখন পড়ালেখার খরচ পোষায় মানে কুল করতে পারতেছি না। তো ওই চেষ্টা তো করতে হবে ছেলে মেয়ের মানুষ করার জন্য, একদিকে দিলে আরেকদিকে দিতে পারিনি। এখন পড়ার অনেক খরচ, অনেক জিনিসের অনেক দাম, খাতা কলম, তারপর এদিকে কোচিং প্রাইভেট সবগুলো পুরোটা মাস আমার অনেক কষ্ট হয়ে যায় চলার। তো এদিকে মা দেখেন তো মাছগুলো ভাজি করে, ভাজি হালকা করে হালকা ভাজি করে রাখবো, কাঁচা মাছ ভালো লাগে না খেতে। তো মাছে যখন তেল একটু যখন কম হয়েছে তার একটু তেল দিয়ে দিলাম। সব কিছু পরিমাণ মতোই রান্না করার চেষ্টা করি, অতিরিক্ত বাড়তি মানে বাড়তি খরচ করতে চাই না, তারপরেও টাকা পয়সা পোষাতে পারি না। কি জানি কি অনেক খরচ বর্চ হয়ে যায়। আমার হাতে টাকা আসলে আমি একটু টাকা রাখতে পারি না, অনেক খরচ খরচ করতে মানে সব মাসের শুরু শুরু শুরুতে টাকা সব শেষ হয়ে যায়, লাস্টের দিকে অনেক কষ্ট হয়ে যায়। কী আর করার কিছু নেই, এভাবেই দিনটা আমাদের চলে যায় বা ছেলে মেয়েকে নিয়ে।
সারাদিন ওদের কাজকর্মে, ওদের রান্না বান্না, তারপর ওরা আসে আবার স্কুল থেকে ওদের খাওয়াতে। আর এখন ওদের এক মানে পরীক্ষা চলতেছে, ওদের পিছনে অনেক সময় দিতে, ওরা না পড়তে চায় না, সারাদিন পড়া পড়া করি বলতে বলতে সময়টা চলে যায়। তো এই ও আরও মানে আর ছোটো দুইটা আছে, ওটা তো একটা তো এখনও ছোটো, আর একটা এখন ক্লাস ওয়ানে পড়ে। ও যা পড়ার মনোযোগে আছে, ইদানিং যে পড় যে দুষ্টামি করে পড়ার প্রতি একটু মনোযোগ নাই। তো এই দেখি ছেলে মেয়েকে পড়ালেখা করার জন্য অনেক কিছু তো মা বাবার স্যাক্রিফাইস করতে হয়, চেষ্টা তো করি পড়ালেখা করার জন্য, তো ওরা যদি না করে তাহলে তো করার কিছু নেই। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় সাপোর্ট।